এবার স্বপ্নে যদি কেউ গর্ত দেখে যে সে গর্ত খুঁটছে বা তার জন্য কেউ গর্ত করছে এটা ষড়যন্ত্রের সাথে কেননা আরবি গর্ত করে তাহলে সেই গর্তে নিজে আগে করবে তাহলে গর্ত করা মানে অনেকটা কারো বিরুদ্ধে শত্রুতা করা বা ষড়যন্ত্র করার একটা চিহ্ন বহন করে এবার স্বপ্নে যদি কেউ নৌকা দেখে বা শিব দেখে জাহাজ দেখে যে সে জাহাজে আরোহণ করছে বা নৌকায় আরোহণ করছে এটা তার জন্য একটা ভালো সাইন সে কোনো বিপদ থেকে মুক্তি পাবে বলে ধারণা করা যেতে পারে কারণ সুরা নম্বর আমি আলাইসাল্লাম এবং তার সাথে ইমানদার সবাইকে আমি এই নৌকায় উঠিয়েছি এবং মহাপ্লাবন থেকে তাদেরকে আমি বাঁচিয়েছি আর এই মহাপ্লাবনকে আমি গোটা বিশ্বের জন্য একটা নিদর্শন করে রেখেছি নৌকায় ওঠা বা জাহাজে ওঠা কোন লঞ্চে ওঠা এটা আপনি বিপদ থেকে মুক্তি পাবেন এন্ড ইউ আর ইন দ্য সেফ জোন এই ধরনের একটা ইঙ্গিত বহন করে ইমাম মাহমুদ ইবনে সিরিনের কাছে এক লোক এসে বলল যে ইমাম হে ইমাম আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি শস্য ক্ষেত্র চাষ করছি কিন্তু কোনো ফসল হচ্ছে না এটার মানে কি তিনি ব্যাখ্যা করে দিলেন আনতা তা আজিল আন ইমরাতিক অচিরেই হয়তো তোমার স্ত্রীর সাথে তোমার সেপারেশন হয়ে যেতে পারে কারণ কোরআনে স্ত্রীকে শস্য ক্ষেত্রের সাথে তুলনা করা হয়েছে মেটাফরিক্যালি বাকারার দুইশত তেইশ নম্বর আয়তে আল্লাহ বলছেন নিসা ওকুম হারসুল্লাহম আন্না সে অর্থাৎ তোমাদের স্ত্রীরা হচ্ছে তোমাদের শস্য ক্ষেতের মতো তোমরা যেভাবে খুশি এই শস্য ক্ষেত্রে শস্য ক্ষেত্রটাকে সুন্দরভাবে চাষাবাদ করতে পারো তাহলে শস্য ক্ষেতের সাথে বা ক্রপ ল্যান্ডস সাথে আপনার স্ত্রীর সম্পর্ক স্ত্রীর সাথে সম্পর্ক হওয়া বা সেপারেশন হওয়া এইভাবে ইঙ্গিত নেওয়া যেতে পারে সবশেষে একটি ঘটনা উল্লেখ করার মধ্য দিয়ে আমরা এই সিম্বলিক বা আইকনিক ব্যাপারটা শেষ করতে চাই সেটি হচ্ছে ব্যক্তির ভিন্নতার কারণে কিন্তু স্বপ্নের ব্যাখ্যাও ভিন্নতা হতে পারে ব্যক্তি ভিন্নতার কারণে স্বপ্নের ব্যাখ্যাও ভিন্ন হবে একই স্বপ্ন দুইজন লোক দেখলো দুইজনের স্বপ্নের ব্যাখ্যা কিন্তু দুরকম হতে পারে সেক্ষেত্রে আমরা মোহাম্মদ ইবনী সিরিনের একটা ঘটনা উল্লেখ করতে পারি মোহাম্মদ ইবনী সিরিনের কাছে এক লোক এসে বললো যে আমি স্বপ্নে দেখেছি আমি আজান দিচ্ছি এটার ব্যাখ্যা কি উনি বললেন তুমি হজ করতে যাবে তার কিছুদিন পরে আরেক লোক এসে একই স্বপ্ন দেখলো তিনি বললেন যে আমি স্বপ্নে দেখেছি যে আমি আজান দিচ্ছি তো তিনি বললেন চুরিতে তোমার হাত কাটা যাবে তো ওনার ছাত্ররা দুইজন লোকের কাছে দুই ধরনের উত্তর দেওয়ার কারণে অবাক হয়ে জিজ্ঞেস করলেন যে হে ইমাম একই স্বপ্ন দুইজন দেখলো কিন্তু আপনি এক একজনকে এক এক উত্তর কেন দিলেন তো তিনি বললেন যে এই দুজনকে আমি চিনি এবং তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমি জানি তাদের জীবন আচরণ তাদের ব্যক্তিত্বের কারণে আমি দুই ধরনের ব্যাখ্যা করেছি প্রথম জনের ব্যাখ্যা করেছি আমি সুরা হাজের আলোকে কারণ সুরা হাজে আল্লাহ ইব্রাহিম আলাইহিস বলেছেন ও আযিন ফিল নাস হাজ তুমি মানুষের মাঝে হজ জন্য আজান দাও ঘোষণা দাও সো সেই লোকটি আজান দিয়েছে তার মানে সকালবেলা দেশে হজ যাবে আর দ্বিতীয় লোকটি স্বপ্নের ব্যাখ্যা আমি করেছি সূরা ইউসুফের আলোকে সুরা ইউসুফে একটি আয়াত আছে সুম্মা আযনাম মুআযিনুন আইয়াতাল আঈর ইনকুম লসারিকুন অর্থাৎ মিশরের কিং এর একটি পানপাত্র চুরি হয়ে গিয়েছিল ইচ্ছা করে সেটা তার ভাই ইজুফল ভেতরে ঢুকিয়ে দিয়েছিলেন আর তখন সেখানকার বা সৈনিকেরা আজান দিয়েছিল মানে ঘোষণা দিয়ে বলেছিল হে ক্যারাভান হে লোকেরা তোমরা চুরি করেছ তো তিনি সিরিন বললেন যে দ্বিতীয় লোকটার ব্যাপারে আমি জানি সে আসলে অসাধু একজন লোক এবং তার ক্ষেত্রে সে স্বপ্নে যেহেতু আজান দিতে দেখেছে সে কখনো হতে যাবে না ইউসুফের আলোকে চুরিতে তার হাত হাত কাটা যাবে তো এভাবে আমরা কোরআন সোনার আলোকে বা স্কলারদের যে অভিব্যক্তি সেগুলোর আলোকে স্বপ্নের মধ্যে থেকে যেগুলো সিম্বলিক আইকনিক যেগুলো ইঙ্গিত বহ এগুলোর ব্যাখ্যা আমরা এভাবে করতে পারি